সিট কভার ভাঙবে কেন ভাই? এই দেখেন এখানে দাঁড়াইছি, এই দেখেন লাফাইতাছি, সিট কভার কেন ভাঙবে? সেন্সর এলইডি লাইট আছে, আপনি সামনে যাবেন লাইট জ্বলবে, আপনি সরে যাবেন লাইট বন্ধ হয়ে যাবে, একেবারে আগুন আগুন কালার, ফুলগুলো লাইট জ্বলবে,
সেন্সর লাইট, আগুন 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 কালার, এটা আবার লাইটও জ্বলবে।
লাইট জ্বলবে। সর্বনিম্ন 12,000 থেকে ক্যাবিনেট বেসিন শুরু।
কোনটা কোনটা?
এই দেখেন মাত্র 12,000 থেকে ক্যাবিনেট বেসিন শুরু, সম্পূর্ণ ন্যাচারাল পাথরের তৈরি।
এগুলো হচ্ছে সব পাথর,
আপনার কি কালার চাই, কোন মডেল চাই, সব আছে। ব্ল্যাক চান, গোল্ডেন চান, 1 লিটার পানিতে ফ্লাশিং কমপ্লিট হয়ে যাবে।
মানে বিমানের ফ্লাশ,
বিমানের ফ্লাশ, শাওয়ার প্যানের রাজ্য ভাই, দেখেন কি কালার চান,
মানে যে যে ডিজাইন চায়
পুরো দোকানটা আমার টপ দিয়ে ভরা, সম্পূর্ণ ন্যাচারাল পাথরের তৈরি।
ন্যাচারাল পাথরের।
দেখেন কত সুন্দর কারুকাজ। দেশি সিং 1200 টাকা থেকে শুরু, আর বিদেশি সিং 6000 থেকে শুরু।
1200। আর বিদেশি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Dream Bath, আর আমাদের সঙ্গে আছে মিলন ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম। জি মিজান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মানে সিরামিক আইটেমের একদম রাজ্য, bathroom fittings, kitchen item,
রাজ্য রাজ্য any product, আপনার বাথরুম এবং কিচেনের যে কোনো পণ্য আমাদের কাছে পাবেন।
মানে কি এই যে যে পণ্যগুলো আপনাদের এখানে কমোড দেখতেছি বা হচ্ছে আমরা কেবিনেট বেসিং দেখতেছি, কিচেন হুড আছে, পাথর বেসিং, এই পাশে হচ্ছে টপেরও একটা রাজ্য আছে। এগুলা নিতে গেলে জেলা শহরে অনেক সময় তো ভেঙে চলে যাওয়ার ভয় থাকে,
ভাই আমার কাছ থেকে পণ্য কিনবেন, পণ্যটি আপনার হাতে পাওয়া পর্যন্ত সকল দায় দায়িত্ব আমার।
মানে কি একদম
যদি ভেঙে যায় আমি আবার রিটার্ন পাঠাবো, যদি কোনো ক্র্যাক পড়ে যায় আমি আবার পাঠাবো। আপনার কাজ হলো আপনার পণ্যটি ভালো অবস্থায় বুঝে নেওয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এক টাকাও দিতে হবে না নেওয়ার জন্য। আর আপনারা এখান থেকে যে ক্যাবিনেট বেসিং গুলা দেখতেছিলাম, সুন্দর সুন্দর ভাই, যে ঘরে ফিটিং করবে ঘরের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
ভাই আপনার লাখ টাকার বাড়িকে কোটি টাকা রূপান্তরিত দেবে ইনশাল্লাহ।
এই বেসিং গুলা নিতে হইলে আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা
মানে 2000 টাকা অ্যাডভান্স করলেই যে কোনো ক্যাবিনেট বেসিং যাবে আমার বাড়ি।
আপনার বাড়ি।
সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন ক্যাবিনেট বেসিং আজকে?
আমাদের সর্বনিম্ন 12,000 থেকে ক্যাবিনেট বেসিন শুরু।
কোনটা কোনটা?
এই দেখেন মাত্র 12,000 থেকে ক্যাবিনেট বেসিন শুরু শুরু।
12,000 টাকায় শুরু। এটার কালার আছে কয়টা?
ভাই 4-5 টাকা দেওয়া যাবে, 4 থেকে 5 টাকা দেওয়া যাবে।
4 থেকে 5টা কালার। আর এখানে দেখতেছিলাম ভাই পানির কল,
ভাই এটা পানির কল, আপনাকে রাজ্যে আপনাকে স্বাগতম। দেখেন এত পরিমাণ কল ঢাকা শহরে কোনো শোরুমে আপনি পাবেন কিনা দেখেন। আপনার কি কালার চাই, কোন মডেল চাই, সব আছে। ব্ল্যাক চান, গোল্ডেন চান, রোজ গোল্ডেন চান।
এটা কি ভাই বাঁশ ডিজাইন নাকি?
ভাই এই যে দেখেন এখানে দিবেন, এখানে ঝর্ণার মতো পানি আসবে।
ঝর্ণার মতো পানি পড়বে।
এই দেখেন ভাই পাথর দিয়ে কল বানাইছি আমরা, সাথে আবার একটা পুরো গোল্ড প্লেট করা, 10 বছর কালার গ্যারান্টি, গোল্ড প্লেট করা ভাইয়া, লিখিত ভাবে।
বাহ, পাথর দিয়ে কালার থাকবে তো ভাই? মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি দিবেন।
জি লিখিত ভাবে।
বাহ। আর সামনেই দেখতেছিলাম আপনার বিদেশি কমোড, যারা ভাড়াটিয়া বাসার জন্য চায় ভাই, তাদের জন্য কি আছে?
কমোড ভাই, কমোডের দেখেন 6000 থেকে কমোড শুরু, যারা নিজে ইউজ করবেন 15,000 থেকে শুরু।
6000 থেকে শুরু হচ্ছে। আর যাদের বাজেট কোনো সমস্যা না,
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সব কমোড আছে, ডিম শেপ, এই যে মুসলিম কমোড আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন হোয়াইট মার্বেল শেড আছে, হোয়াইট আছে, এর ভিতরে 5 থেকে 7টা কালার আছে। এই যে গোল্ডেনের ভিতরে দেখেন, এই যে ডিম শেপ, এগুলো কিন্তু বিমান জেট ভাই, 1 লিটার পানিতে ফ্লাশিং কমপ্লিট হয়ে যাবে, বিমানের ফ্লাশ।
মানে বিমানের ফ্লাশ।
এই দেখেন এইদিকে আছে, দেখেন একটু শর্টের ভিতরে আছে, এগুলো 1280 ডিগ্রি টেম্পারেচারে হিট হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে কালার ওঠার সম্ভাবনা নাই, মানে যেহেতু পানির সাথে এর খেলা, পানির ভিতরেই থাকবে, পানি ছিটারও কোনো ভয় থাকতেছে না,
এগুলোতে আপনার কালার গ্যারান্টি 10 বছর, ফ্লাশিং গ্যারান্টি 10 বছর। এই যে দেখেন ভাই মুসলিম কমোড, পানি ছিল কোনো সম্ভব নাই। এই যে দেখেন ফাইবার রাবারের সিট কভার, সিট কভার ভাঙবে কেন ভাই? এই দেখেন এখানে দাঁড়াইছি, এই দেখেন লাফাইতাছি, সিট কভার কেন ভাঙবে ভাই?
মানে ভাঙার কোনো সম্ভাবনা নাই, 10 বছরের গ্যারান্টি।
সিট কভার গ্যারান্টি আছে 10 বছর, জি, flashing guarantee, seat cover guarantee, colour guarantee 10 বছর।
বাহ বাহ। আর পাশেই দেখতেছিলাম টপেরও একটা রাজ্য আছে।
দেখেন ভাই, দেখেন টপের হিউজ পরিমাণ টপ আছে আমার কাছে, পুরো দোকানটা আমার টপ দিয়ে ভরা
বাহ, এ পাশে দেখতেছিলাম গোল্ডেন, এটা কত ইঞ্চি?
ভাই। 15-19 মার্বেল শেড 15-19।
ব্ল্যাক গোল্ডেন, পাশেই 15-19।
এই যে 24 ইঞ্চি দেখেন কত সুন্দর ডিজাইন।
বাহ, পাশে দেখতেছিলাম আপনার শাওয়ার প্যানেল,
শাওয়ার প্যানেল রাজ্য ভাই, দেখেন কি কালার চান, ব্ল্যাক কালার লাগবে, সব 10টা ডিজাইন আছে আর 5টা কালার আছে পিয়ানা শাওয়ার প্যানেলের।
মানে যে যে ডিজাইন চায়, পিয়ানো শাওয়ার প্যানেল। বাহ, মানে বাথরুম ফিটিংস এর অল আইটেম আপনাদের কাছে ভাই।
দেখেন আপনি এখান থেকে দেখেন টাওয়াল ডেক থেকে শুরু করে glass shelf, single towel, double towel, corner shelf থেকে শুরু করে
মিলন ভাই, আপনারা এখানে আসলে মানে হচ্ছে যে বাথরুম ফিটিংস এর বা হচ্ছে কিচেনের যে আইটেম গুলা যে আসবে পছন্দ হবে। ড্রাম বেসিন দেখতেছিলাম
ভাই ইনশাল্লাহ আপনি ড্রাম বেসিন থেকে শুরু করে এগুলা কি দেখেন 50টা মডেলের ড্রাম বেসিন আছে আমার কাছে, 50টা মডেলের ড্রাম বেসিন আছে
50টা মডেলের। বাহ, আর এখানে দেখতেছিলাম পাথর বেসিন,
ভাই। এই যে এখানে এই জন্য আজকের ভিডিওতে মেইন আকর্ষণ পাথর বেসিন ভাই, এরা সম্পূর্ণ ন্যাচারাল পাথরের তৈরি।
পাথর বেসিন ন্যাচারাল পাথরের,
দেখেন কত সুন্দর কারুকাজ, এটার সাথে ম্যাচিং করে গ্লাস পাবেন।
এটার সাথে ম্যাচিং করে গ্লাস থাকবে।
এবং হ্যাঁ এই দেখেন একটা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে ভাই, আসেন আয় হ্যাঁ কয় কি।
আরো আছে।
এই যে দেখেন যাদের স্পেস কম কিন্তু দুই পাশে শেলফ লাগবে, মাত্র 30 ইঞ্চির ভিতরে দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, বাহ, কত ইঞ্চি এটা?
এই যে মাত্র 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
এই যে দেখেন ভাই রাজা বাচ্চার বেসিন নিয়ে আসছি ভাই, কত সুন্দর বেসিনে তো দেখেন ভাই কত সুন্দর কাজ করা।
রাজা বাদশার, বাইরে ভাই মহিষের মাথার মতো। হ্যাঁ,
হ্যাঁ রে ভাই বেসিন দুই পাশে কত সুন্দর শেলফ আছে। এবং এই যে এগুলোর সাথে ম্যাচিং করে আপনি এই শোপিস গুলো নিতে চান আমাদের কাছে এই শোপিস গুলো পাবেন।
এটা কত ইঞ্চি?
এটা ভাই 39 ইঞ্চি, 39 ইঞ্চি।
39 ইঞ্চি। আপনার পাশেরটা
এই যে একটা আছে দেখেন 24 ইঞ্চি।
24 ইঞ্চি।
এখানে আপনি দেখেন এই যে ফুলগুলো লাইট জ্বলবে,
এটা আবার লাইটও জ্বলবে,
লাইট জ্বলবে। আমাদের এই বেসিনগুলো 100% চায়না, ফরেন, আমাদের লোকাল না, লোকাল গুলো 6 মাস পরে কালার সেট হয়ে যায়, আমরা ওই প্রোডাক্টগুলো বিক্রি করি না।
লোকাল না। আপনারা কালার গ্যারান্টি দিচ্ছেন
আমাদের কালার এবং মালের guarantee life time.
Life time.
এই দেখেন পাশে আর একটা আছে, দেখেন কত সুন্দর ডিজাইন, মানে দেখলেই মাথা নষ্ট।
বাহ
এই দেখেন এটা তোর লাইট জ্বলবে, এই যে গাছটা লাইট জ্বলবে,
বাহ, এটা হচ্ছে, এগুলো হচ্ছে সব পাথর,
সম্পূর্ণ ন্যাচারাল পাথরের তৈরি। এই যে পাশে একটা দেখেন 20 ইঞ্চির ভিতরে, এই যে একটা 24 ইঞ্চির ভিতরে।
ন্যাচারাল পাথরের, 20 ইঞ্চির ভিতরে, মানে পাথর বেসিং এর একটা রাজ্য আপনার।
ভাই এগুলা ছাড়াও আরো 30টা মডেল আছে।
আরো
আমাদের স্পেসের জন্য আমরা ডিসপ্লে করতে পারি না, আমরা গোডাউনে স্টক করে রাখছি। শুধু ডিসপ্লে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, এমন 50টা মডেল আপনাকে দেখাতে পারবো ইনশাল্লাহ।
সিঙ্কের একটা রাজ্য।
কিচেন থেকে রাজ্য ভাই।
আচ্ছা, এই সিঙ্ক গুলো কত টাকা থেকে শুরু হচ্ছে?
আমার দেশি সিং 1200 টাকা থেকে শুরু, আর বিদেশি সিং 6000 থেকে শুরু।
1200। আর বিদেশি 6000 থেকে শুরু। আর এই পাশে দেখতেছিলাম রাজকীয় ক্যাবিনেট বেসিং, যাদের বাজেট কোনো সমস্যা না।
ভাই Dream Bath সবসময় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে হাজির হয়। বরাবর আবার আপনার সেই দেখেন, এই দেখেন সম্পূর্ণ গোল্ড।
বাইরে ভাই, গোল্ড গোল্ড
আরো আছে ভাই, এটা সেন্সর এলইডি লাইট আছে।
সেন্সর লাইট,
আপনি সামনে যাবেন লাইট জ্বলবে, আপনি সরে যাবেন লাইট বন্ধ হয়ে যাবে।
বাহ, তো খুবই সুন্দর।
এর মধ্যে 32 ইঞ্চি, 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে কালারের।
কত ইঞ্চি এটা? এগুলো কালার টেকসই হবে তো? এক পাল্লা দুই ডয়ার,
এক পাল্লা দুইটা ডয়ার, এর মধ্যে কালার পাবেন 5টা, একেবারে আগুন আগুন কালার ভাই, আগুনের মতো জ্বলবে।
ভাই আগুন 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 কালার, মানে আগুনের মতো জ্বলবে। বাহ, পাশেরটা ক্রিম কালার।
এই যে ক্রিম কালার, 32 ইঞ্চি, এটা শুধু এলইডি লাইট নাই।
বাহ, এটা কত ইঞ্চি? এটা 32 ইঞ্চি, এলইডি লাইট ছাড়া।
এই দেখেন একটা পাল্লা আছে, দুটো ডয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, এক পাল্লা দুই ডয়ার, stone ceramics.
এগুলো কিন্তু stone ceramics, Stone ceramics.
বাহ, আর এ পাশে দেখতেছিলাম হচ্ছে
ভাই দেখেন কত বেশি লাগে, কত ডিজাইন দেখাবো, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
না, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
তো আপনার ভিউয়ারদেরকে অনুরোধ করবো, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার কি মডেল চান, কি কালার চান, কি জিনিস চান, স্যানিটারি এবং কিচেনের, বাথরুম এবং কিচেনের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
বাহ, আর মিলন ভাই, আপনার এই শোরুমে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হলো, আমার দোকান নাম Dream Bath, 14 Sonargaon Janapath, Sector 12, Uttara, Dhaka.
আপনার ফোন নাম্বার।
আমার ফোন নাম্বার 01757-385197।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।